লক্ষ লক্ষ মা বোনকে ধর্ষণ করেছে, সেই ধর্ষিতার গর্ভে যুদ্ধ শিশু জন্ম নিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, অসংখ্য বাড়িঘর ধ্বংস করেছে, কোটি মানুষকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, অন্য ধর্মাবলম্বীদেরকে জোর করে ধর্মান্তরিত করেছে। শেষ পর্যন্ত নিরস্ত্র বাঙালি তাদেরকে পরাজিত করে নাকে খত দিয়ে দেশে পাঠিয়েছে। এই ঘৃণিত দেশের লোক আসার পর যারা উচ্ছ্বসিত হন তাদেরকে আমরা কি বলতে পারি? পাকিস্তানে রেখে যাওয়া আত্মা, এছাড়া আর কিছু বলার নেই। সম্প্রতি বাংলাদেশ সফর করে গেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, তিনি আবার উপপ্রধানমন্ত্রীও বটে। তার সফরকে ঘিরে কিছু কিছু মানুষের ভিতরে সাংঘাতিকভাবে উচ্ছ্বাস দেখা গেছে। এই উচ্ছ্বাস দেশের স্বার্থে কিছু না, পাকিস্তানপন্থী চিন্তা চেতনায় যারা বিশ্বাস করে উচ্ছ্বসিত তারাই বেশি হয়েছিলেন। এই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে বাংলাদেশ কি পেয়েছে? শুধুমাত্র কর্মকর্তা পর্যায়ে ভিসা ফ্রি যাতায়াতের সুযোগ সুবিধাটা এটা। তা বাংলাদেশে আমি জানি না কারা পাকিস্তান যাওয়ার জন্য উদ্বেগ উৎকণ্ঠার সঙ্গে থাকে। মহান মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি এবং যারা আমাদের লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রম নিয়েছে, 30 লক্ষ মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, শহর নগর বন্দর ধ্বংস করেছিল এবং তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের যে সম্পদ রয়েছে পশ্চিম পাকিস্তানে, এখন যেটা পাকিস্তান, সেই সম্পদ তারা ফেরত দেয়নি। যে যুদ্ধ অপরাধীদের তারা নিয়ে গেছিল এবং বিচার করার কথা বলেছিল, তাদের বিচারও হয় নাই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে তারা ক্ষমা প্রার্থনা করেনি। বাংলাদেশের ভিতরে আটকে পড়া পাকিস্তানিদের তারা ফেরত নেয়নি। এত কিছু সত্ত্বেও কিছু কিছু দলকে খুব উচ্ছ্বসিত দেখেছি। জামাত ইসলাম যখন তার সঙ্গে দেখা করতে গেছে, জামাতের নায়েবে আমির এমনভাবে হাতটা ধরেছেন যেন হাতটা আর ছাড়তেছেন না। মনে হয় যেন কি অকল্পনীয় একটা অফুরান শান্তি সেখানে পেয়েছেন, শক্তি পেয়েছেন। তারপর দেখলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকেও খুব উচ্ছ্বসিত মনে হয়েছে। এনসিপির সবাইকে তো একেবারে লাইন দিয়ে ছবি তোলার ভিতর থেকে গদগদ অবস্থা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তিনি এখন শারীরিকভাবে অসুস্থ, তার সঙ্গে মোলাকাত করতেছেন, সেখানে মনে হয় স্বস্তি। জামাতের আমিরকে দেখতে গেলেন তিনি, সেখানে মনে হলো কি অফুরান হাসি, অকৃত্রিম হাসি। এভাবে যারা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চান বা পাকিস্তান যাদের কাছে খুব ঘনিষ্ঠ অথবা ভালো মনে করেন, সেই সব মানুষগুলো খুশি হয়েছেন। কিন্তু পেয়েছে কি বাংলাদেশ? এই পাওয়ার হিসাব নিকাশ মিলালে বাংলাদেশ কিছুই পায় নাই। কেউ কেউ বলছে পাকিস্তান আমাদের অনেক কিছু দিবে। সেই জন্য আজকে একটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। পাকিস্তানের লোকদের বার্ষিক ভিক্ষাবৃত্তির আয় হচ্ছে 42 বিলিয়ন ডলার। 42 বিলিয়ন ডলার এক বছরে ভিক্ষা করে তারা আয় করে। বিদেশে ভিক্ষাবৃত্তির জন্য যাদেরকে ধরা হয় বা চিহ্নিত করা হয়, এর 90% হচ্ছে পাকিস্তানের, এবং তাদের বার্ষিক আয় হচ্ছে, আমি যেটা বললাম, 42 বিলিয়ন। তো যারা ভিক্ষা করে জীবন নির্বাহ করে দেশের ভিতরে, দেশের বাইরে এবং অন্য অন্য দেশ ভয়ঙ্কর অবস্থার ভিতরে পড়েছে এই ভিক্ষুকদের উৎপাতে। এবার পাকিস্তানি যাদের পেশাই হচ্ছে এখন ভিক্ষাবৃত্তি, যারা নিজের রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ বিক্রি করে দিয়েছে, যারা নিজেদের দেশের পোর্ট লিজ দিতে চাচ্ছে, যে পাকিস্তানের ইতিহাসে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট পূর্ণকালীন সময় মেয়াদ অতিক্রম করতে পারেনি, সেই দেশের একজন এসে আমাদের এত খুশি করে গেল। যে ভদ্রলোক বাংলাদেশে এসেছিলেন, যাকে নিয়ে আমাদের অনেকেই খুব উচ্ছ্বাস প্রকাশ করেছেন, তার সম্পর্কে বিদেশের অবস্থাটা কি, আমরা সেই বিষয়টা একটু দেখি। যে দেখুন যে এই এদেরকে, যিনি বাংলাদেশে এসেছিলেন তাকে একটা এয়ারপোর্টে চোর চোর বলে ও তাকে স্বাগত জানাচ্ছে। অর্থাৎ বিদেশের একটা এয়ারপোর্টে এই মন্ত্রীকে স্বাগত জানানো হচ্ছে চোর চোর বলে, you are theft, you are চোর চোর বলে তাকে স্বাগত জানাচ্ছে। এই সব লোকদেরকে বাংলাদেশে আসার পর যারা উচ্ছ্বসিত হন, তাদের রুচি নিয়ে কথা বলতেও ঘৃণা হয়। একেবারেই বৃথা চেষ্টা। আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য পরিকল্পনা, চেষ্টা দেশে দেশের বাইরের থেকে বড় বড় শক্তির সাহায্য নিয়ে, ৭১-এর পরাজিতদের সাহায্য নিয়ে যত চেষ্টা করা হোক না কেন, বাস্তবে এটা যে সম্ভব না সেটা অতীতের দিক তাকালেই বোঝা যাবে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যাতে পাকিস্তান বহাল থাকে সে জাতীয় চেষ্টা করেছিলেন ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খান, তারপরে আগা মোহাম্মদ ইয়াহিয়া খান, টিক্কা খান, তাদের এদেশীয় যারা দোসর ছিল তারা, এবং বড় বড় রাষ্ট্র যাদের অনেক ক্ষমতা আছে তাদের সাহায্য নিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে অবিভক্ত পাকিস্তান রাখার চেষ্টা যারা করেছিলেন তারা পরিণতি দেখেছেন যে কিভাবে নাকে খত দিয়ে সারেন্ডার করে চোরের মতো পালিয়ে যেতে হয়। সে অভিজ্ঞতা তাদের আছে না? তাদের অভিভাবক যারা বিশ্বের পরাশক্তি বলে দাবি করে তারাও তো সেটা দেখেছে। 1969 সালে আওয়ামী লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধুর বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে তাকে এবং তার সহযোগী কিছু নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছিল না? অভিজ্ঞতা কি? পারা যায়নি। সেই মামলা প্রত্যাহার করে নিতে হয়েছে, নিঃশর্ত প্রত্যাহার করে নিতে হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
মহান মুক্তিযুদ্ধে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে পোড়া মাটি সৃষ্টি করে শুধু মাটি চাই, দেশের মানুষ চাই না, এমন কার্যক্রম চালিয়েও শেষ রক্ষা হয়েছে? হয়নি। দেশ স্বাধীনের পরে পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করে জাতিসংঘ পর্যন্ত যাওয়া, বিভিন্ন দেশের কাছে ধর্ণা দেওয়া, সাতবার একটা রাষ্ট্রের কাছে যে হাত পাও ধরা যে বাংলাদেশকে স্বীকৃতি দিবেন না, এত চেষ্টা করেও কি বাংলাদেশের অগ্রযাত্রা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে ধ্বংস করা গেছে? বাস্তবে যায়নি। বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করার পরে দেশটাকে বাংলাদেশের স্থলে অন্য কোনো শব্দটা ব্যবহার না করলেও সেই পুরনো পাকিস্তান সাম্প্রদায়িক রাষ্ট্র এটা সৃষ্টি করার চেষ্টা করা হয়নি? করা হয়েছে। দেশটাকে তো ইসলামিক প্রজাতন্ত্র করার চেষ্টাও করা হয়েছিল। সকলের জন্য গণহারে জাতীয় পোশাক, মাথায় টুপি পরতে হবে, এই ফরমানও তো দেওয়া হয়েছিল। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের দিনকে নাজাত দিবস ঘোষণা করা হয়েছিল। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদেরকে সূর্য সৈনিক বলা হয়েছিল। এবং এই সকল প্রক্রিয়ার সঙ্গে কারা কারা জড়িত ছিলেন সেটা কি অস্পষ্ট দেশে এবং দেশের বাইরে? শত চেষ্টা করেও 21 বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে আওয়ামী লীগকে রেখেও শেষ করা যায়নি। অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, রাস্তাঘাটে মেরে ফেলা হয়েছে। তারপর আওয়ামী লীগকে বিনাশ করা যায় না। কারণ বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ একটি গতানুগতিক রাজনৈতিক দল না। সেই 1949 সাল থেকে শুরু করে যত আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা আত্মোৎসর্গ করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এবং বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন, ভাষার অধিকার আদায় করা, হামুদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে সোচ্চার থাকা, আইয়ুবের মার্শাল ল বিরোধী ভূমিকা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর ম্যান্ডেট, 71-এর মুক্তিযুদ্ধের মধ্য থেকে স্বাধীনতা অর্জন, সমৃদ্ধ বাংলাদেশ, উন্নয়নের রোল মডেলের বাংলাদেশ, পদ্মা সেতু, মেট্রো রেল, থার্ড টার্মিনাল সহ যত উন্নয়ন, বাঙালির যা কিছু গৌরবজনক অর্জন, সবই হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। আওয়ামী লীগ তো ক্যান্টনমেন্টের ভিতর থেকে জেনারেল জিয়াউর রহমানের মতো সেনাবাহিনীতে চাকুরিরত অবস্থায় নিজেকে মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর ঘোষণা করে, নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করে, হ্যাঁ না ভোট দিয়ে রাষ্ট্রপতি হয়ে দল তৈরি করার মতো না। মনে আছে, জাতীয়তাবাদী ফ্রন্টের প্রার্থী হলেন জেনারেল জিয়াউর রহমান। অন্য কোনো ক্যান্ডিডেট দরকার নাই, তার উপর আস্থা আছে কিনা তাকে ভোট দিন। তখন তিনি চাকুরিতে রত। আচ্ছা, চাকরিতে থাকা কোনো ব্যক্তি কি রাজনীতি করতে পারেন? একই কারবারটি তো করেছিলেন জেনারেল এরশাদ, জেনারেল এইচ.এম. এরশাদ। তিনিও সামরিক শাসন জারি করে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে তার পক্ষে ভোট নিয়ে।